আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পাকা আম দিয়ে দারুণ স্বাদের লুচি তৈরি করে দেখাবো। অনেকে হয়তো ভাবছেন পাকা আম দিয়ে আবার কিভাবে লুচি তৈরি করে। তারা এই ভিডিওটি দেখার পর বুঝতে পারবেন যে পাকা আম দিয়ে কিভাবে লুচি তৈরি করা হয় আর খেতে কতটা মজার হয়। পাকা আমের এই লুচি রেসিপিটা তৈরি করা অনেক সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই পাকা আমের লুচি। আমের লুচি বানানোর জন্য প্রথমে আমি একটা স্টিলের গামলা নিয়েছি। এবার ওই গামলা দিয়ে দিব 1 কাপ ময়দা, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা, তারপর দিয়ে দিব 1 চা চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব আমের রস। আমি এখানে হাফ কাপের থেকে একটু কম আমের রস নিয়েছি। আমি এখানে 1 কাপ ময়দার জন্য হাফ কাপের একটু কম আমের রস নিয়েছি। যদি 2 কাপ ময়দা নেন তাহলে সেক্ষেত্রে আমের রস হাফ কাপ নিতে হবে। এবার আমের রসের সাথে ময়দাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবার আমি হাত দিয়ে একদম ভালোভাবে আমের রসের সাথে ময়দাগুলো মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পর এবার দিয়ে দিব 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলের সাথে আবারও ময়দাগুলো ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। এবার এই ডোটা 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিব। 15-20 মিনিট ঢেকে রাখার পর দেখুন ডোটা কত সুন্দর সফট হয়েছে। এইবার আমি ডোটা 3 ভাগে ভাগ করে নিব। আমি যে ডোটা 3 ভাগে ভাগ করেছি সেখান থেকে এক ভাগ নিয়ে রুটি বানানোর একটা কাঠের পিঁড়িতে ভালোভাবে মথে নিব। ভালোভাবে মথে নেওয়ার পর এবার অল্প পরিমাণ করে করে ময়দা নিয়ে ভালোভাবে রুটি বানাতে হবে। এবার আমি রুটির আকারে ভালোভাবে ডোটা বেলে নিব। চেষ্টা করবেন যেন রুটিটা ভালোভাবে গোল হয়, তাহলে লুচিটা দেখতে সুন্দর হবে।
দেখুন আমি কত সুন্দর করে গোল করে নিয়েছি। ঠিক এরকম বড় সাইজের রুটি করে গোল করে নিতে হবে। এইবার একটা ছুরি দিয়ে রুটির লম্বালম্বিভাবে চার ভাগ করে কেটে নিব। দেখতেই পারছেন যে আমি কিভাবে লুচিগুলো করে নিচ্ছি। ঠিক এভাবে কেটে নিতে হবে। দেখতে ঠিক তিন কোণা আকৃতির হবে। যে সাইজটা একটু বড় হবে সেটারও মাঝখান থেকে দুভাগ করে কেটে নেবেন। দেখুন আমি যেভাবে কেটে নিলাম। এবার আমি এই লুচিগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। ঠিক একইভাবে আমি আরেকটা ডো নিয়ে এরকম বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। তারপর গোলাকার আকৃতির একটা কৌটার মুখারি নিয়ে ভালোভাবে গোল করে নিব। আপনারা যে কোনো গোলাকার আকৃতির একটা শেপ নিয়ে এভাবে গোল করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো লুচি কেটে নিব। এবার লুচিগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটি অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটি ভালোভাবে গরম করে নিয়ে আমি দিয়ে দিব ডুবন্ত তেল। অবশ্যই লুচিগুলো ডুবন্ত তেলে ভেজে নিতে হবে। তেলটাও ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে লুচিগুলো ভালো হবে না। যখন দেখবেন যে তেলগুলো ভালোভাবে গরম হয়েছে তখন একটা একটা করে লুচি গরম তেলে দিয়ে ভেজে নিতে হবে। দেখুন আমার প্রথম লুচিটা কত সুন্দর হয়েছে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। এবার আমি এই লুচিটা একটা বাটিতে উঠিয়ে নিব। এভাবে আমি গোল শেপের লুচিটাও ভালোভাবে ভেজে নিব। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে লুচিগুলো। এইভাবে আমি সবগুলো লুচি ভেজে নিব। এখন তো ভরা আমের সিজন, আর এই সময়ে প্রচুর আম পাকে, তাই দেরি না করে ঝটপট খুব সহজেই বানিয়ে ফেলুন পাকা আম দিয়ে এরকম সুস্বাদু লুচি। বিকেলের নাস্তা বা সকালের নাস্তা বা বাসায় মেহমান আসলেও আপনারা এ সময় এভাবে পাকা আম দিয়ে সুস্বাদু এই আমের লুচি বানিয়ে খেতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।